আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব, অনেক নারী এমন আছেন যাদের পেটে বাচ্চা আসে, আবার এগুলা পড়ে যায়, নষ্ট হয়ে যায়। গর্ভের বাচ্চা নষ্ট না হওয়ার তদবির, হ্যাঁ, কোন আমল করলে গর্ভের বাচ্চা নষ্ট হবে না, এমনই একটা আমল আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। সেই দোয়াটা আজকে বলে দিব ইনশাল্লাহ। কোরআন এবং হাদিসের সমন্বয়ে দোয়া, যা রাখলে শিরিক হবে না, কুফরি কালাম হবে না, আপনি বিভ্রান্ত হবেন না। হ্যাঁ, নিজে নিজেই ঘরে বসে চাইলে এটা করতে পারেন। অনেক সময় ঝাঁকি খাওয়ার কারণে অথবা বদনজরের কারণে অথবা অনেকের অভ্যাস হয়ে যায়, বাচ্চা আসলে পেটে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এই এটা দোয়াটা লিখে যদি রাখেন আর সন্তান পড়বে না ইনশাআল্লাহ। কথা দীর্ঘায়িত না করে আমি মূল দোয়াটা বলার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আমার পেজ এবং আইডি লিংক আসবে। আমার মেইন নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের লিংক আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, আমি সেই দোয়াটা বলে দিচ্ছি। এটা এই দোকান অনেকে কালি খুঁজেন, কালি এখান থেকে নিয়ে নিতে পারেন, যেহেতু এটা অন্য ধরনের একটা কালি, মেশকো আম্বর জাফরান, যা সব জায়গায় পাওয়া যায় না। Zero one eight nine six four two six four nine four দোকানদারের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন। আর সেই দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন কুনতা খালাকতা ফি বাতনি হাদিহিল মারআতি ফাকাউনিহি যাকারাল ইসমিয়াতি মুহাম্মাদান আও আহমাদা বিহাক্কি হাবিবিকা। এটা লিখে জাস্ট রেখে দিবেন, হাতে বাঁধবেন অথবা গলায় বাঁধবেন, ইনশাআল্লাহ এটা পড়বে না। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।